নমস্কার প্রিয় সাথী, সমস্ত কন্ট্রাকচুয়াল যে সমস্ত কর্মীরা, আমি তাদের উদ্দেশ্যে এআইটিইউসি সংগঠনের পক্ষ থেকে যে বার্তাটা আমি দিতে চলেছি, আপনারা সকলেই জানেন, আগামী বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সারা ভারতবর্ষ জুড়ে যতগুলো সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন আছে তাদের ডাকে শিল্প ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। বিষয়টা হলো, কেন্দ্রীয় সরকার যেভাবে শ্রম কোডকে উনত্রিশটা শ্রম কোডকে যেভাবে চারটে কোডে এনেছে, শ্রমিকদের বিপজ্জনক অবস্থার মধ্যে ফেলে দিয়েছে। আপনারা ভালোভাবে জানেন, ভারতবর্ষ যখন স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, তারপর থেকে শ্রমিকদের চুয়াল্লিশটা শ্রম আইন ছিল। সেই শ্রম আইনটাকে রূপান্তরিত হয়েছিল, সেটাকে উনত্রিশটা শ্রম আইনে আসে। সেগুলো শ্রমিকদের স্বার্থে, যেমন গ্র্যাচুইটি, পিএফ, এসআইসি, বোনাস, এই রকম সংক্রান্ত কিছু এই আইনের মাধ্যমে শ্রমিকরা তাদের সঠিক তাদের প্রাপ্যগুলো এই আইনের মাধ্যমে তারা এতদিন ধরে পেয়ে আসছে। বর্তমানে কেন্দ্রীয় সরকার উনত্রিশটা শ্রম কোডকে চারটে কোডে আনার পর শ্রমিকদের যেভাবে এটা লাগু করতে চলেছে, সেটা একটা শ্রমিকদের আগামী দিনে এক বিপজ্জনক পরিস্থিতির মধ্যে এই সরকার ফেলে দিয়েছে। সেখানে উল্লেখ আছে যে আট ঘন্টা পরিবর্তে বারো ঘন্টা ষোলো ঘন্টা কাজ করিয়ে নিতে পারে। সেখানে উল্লেখ আছে যে চার ঘন্টা ডিউটি করিয়ে মালিক পক্ষ চার ঘন্টারও পয়সা দেবে, ছ ঘন্টার পয়সা। আপনারা জানেন, আমাদের সংগঠনের পক্ষ থেকে বারবার একই কথা আমরা কেন্দ্রের একই রকম ভাবে আমরা লড়াই আন্দোলনের মাধ্যমে বোঝাতে চাচ্ছি। যখন দেখবেন বেশিরভাগ কিছু কোম্পানি আছে, তারা বলতে গেলে শ্রমিকদের গ্র্যাচুইটির পয়সাকে না দিতে হয়, তারা ঠিক চার বছর সাড়ে চার বছরের মাথায় তারা ব্যবসা গুটিয়ে নিচ্ছে। তাতে শ্রমিকদের বলতে গেলে একটা গ্র্যাচুইটির পয়সা অনেকটা অ্যামাউন্ট। এখন বর্তমানে যদি বেসিক যে মাইনেটা যদি ধরেন, সেই বেসিক মাইনের উপর যদি ফলো করেন, একটা একটা শ্রমিক তারা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা করে তারা তারা এই গ্র্যাচুইটির পয়সাটাকে ম্যানেজমেন্ট কিন্তু ফাঁকি দিয়ে বেরিয়ে যাচ্ছে। কারণ আমাদের সংগঠনের পক্ষ থেকে একই কথা বলে আসা হচ্ছে, যদি কোনো শ্রমিক এক বছর চাকরি করে তাকে এক বছরের গ্র্যাচুইটি দিতে হবে। কিন্তু কেন্দ্রীয় সরকার তিনি এক ইঞ্চি তার জায়গায় তিনি থেকে বলতে গেলে পার্লামেন্টে তার সংখ্যাগরিষ্ঠতা এমপি নিয়ে তার বলতে গেলে প্রত্যেকটা বিল তিনি পাশ করিয়ে শ্রমিকদের এই পরিস্থিতির মধ্যে ফেলতে চলেছে। আমরা বলতে চাই, যেভাবে যে আইনগুলো ছিল সেই আইনগুলোই থাকুক, আমরা এই চারটে শ্রমকোডকে আমরা মানছি না। তার প্রতিবাদে আগামী বারোই ফেব্রুয়ারি সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত শ্রমিক তারা ধর্মঘট করে তারা বুঝিয়ে দিতে চায়, তাদের প্রাপ্য তারা ফিরিয়ে নিতে চায়। কিন্তু আমি বলতে চাই, দেখুন, যেখান থেকে এই কেন্দ্রীয় সরকার ক্ষমতায় এসেছে, একটার পর একটা যেভাবে ধারা লাগু করে চলেছে, সে যে কোনো শ্রমিকদের ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, প্রত্যেকটা মানুষ তারা বুঝতে পারছে। আমি আপনাদেরকে বলি যে কেন্দ্র হোক রাজ্য একই রকম তারা কয়েনের এপিট আর ওপিট, কিন্তু কেন্দ্রীয় সরকার তাদের যে নীতিগুলো যে কানুনগুলো নিয়ে আসছে, তাতে বলতে গেলে শ্রমিকদের এক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে তারা ফেলতে চলেছে। যখন বলা হচ্ছে এক দেশ যখন এক জিএসটি, তাহলে আজকের আমি পশ্চিম বাংলার বুকে এই পশ্চিম বাংলার শ্রমিকরা তারা আজকের এখানকার মিনিমাম ওয়েজ এবং আপনারা দিল্লির মিনিমাম ওয়েজের ক্ষেত্রে কিন্তু তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ফারাক। আপনি উড়িষ্যার সেটা দেখুন, সেখানেও একই, কেরালায় দেখুন একই। তাহলে আজকের দিনে বলতে গেলে শ্রমিকরা প্রত্যেকটা জায়গায় তারা প্রত্যেকটা ভাবে তারা বঞ্চিত হচ্ছে। আমি আপনাদেরকে বলি, এই আজকের দিনে বর্তমান পেপারে এগারো নম্বর পেজে আপনি দেখবেন যে মুম্বাইয়ে আমাদের পশ্চিম বাংলার একটা শ্রমিক স্বরূপনগর থানায় অন্তর্গত, এটা নর্থের মধ্যে পড়ে, সেই শ্রমিক গতকাল সে বাংলা ভাষায় বলার জন্য তার উপর অত্যাচার হয়, হওয়ার পরে বলতে গেলে তার রেল লাইনের ধারে তার ক্ষত বিক্ষত দেহ। আজকের কেন পরিযায়ী শ্রমিক হিসাবে প্রত্যেকটা পশ্চিম বাংলার শ্রমিকরা বাইরে যেতে হচ্ছে? কিন্তু এখান থেকে ভাবা প্রয়োজন, যখন দু হাজার এগারোয় বামপন্থ সরকার ক্ষমতা থেকে যখন চলে যায়, তাই সেই সময় সিঙ্গুরের ন্যানো কারখানা যদি আজকের হতো, আজকের পশ্চিম বাংলার শ্রমিকরা, আজকের হাজার হাজার শ্রমিক সেখানে তারা কর্মসংস্থান করে খেতে পারত। সেই সব সেই সেই সমস্ত জায়গায় কেউ চায়ের দোকান, কেউ খাবারের দোকান, কোনো কিছু তারা উপার্জন করে তারা আজকের জীবিকা উপার্জন করতে পারত। আজকের বলতে গেলে পশ্চিম বাংলার প্রত্যেকটা শ্রমিক তারা বাইরে যাচ্ছে, তারা বঞ্চিত হচ্ছে, দিনের পর দিন তাদেরকে পরিযায়ী হিসাবে তাদেরকে আখ্যা দেওয়া হচ্ছে। তাই আমি বলতে চাই প্রত্যেকটা ভাইদেরকে, প্রত্যেকটা শ্রমিককে আগামী বারো তারিখের জন্য আপনারা প্রস্তুতি থাকুন। আপনাদের ডিউটির পর আপনারা কোনো জায়গায়, কোনো কারখানা, কোনো অফিসের সামনে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা কোনো স্ট্রিট কর্নার করে সংগঠন সংগঠনের পক্ষ থেকে যাতে বন্ধকে সফল করা যায় তার জন্য আমাদের এই পরিস্থিতি বা এইভাবে আমাদেরকে প্রত্যেক দিন প্রচার কর্মসূচি চালিয়ে যেতে হবে। কারণ এই যে এই লাগু যদি করে দেয়, শ্রমিকদের প্রত্যেকটা ক্ষেত্রে তাদের বঞ্চিত হতেই হবে। আমি আর এই বার্তা দীর্ঘায়িত করব না, এই বলে শেষ করব। ইনকলাব জিন্দাবাদ, এআইটিইউসি জিন্দাবাদ, Security and Alliance Worker Union জিন্দাবাদ।